Sangbad Prabhakar Times এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটির বিশেষ তাৎপর্য হচ্ছে যে আমাদের এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে আগামী শনিবার থেকে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর। এই কারণে আমরা আজকের এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল, এবং তাতে আপনাদের ভালোই লাগবে আশা করি। আমাদের কাছে একাধিক ফোন এসেছিল এবং অনেক জায়গা থেকে অনুরোধ এসছে যে Sangbad Prabhakar Times তো ট্রাভেলের একাধিক নিউজ করে, বিভিন্ন রকম ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম প্রোগ্রামও তারা তুলে ধরে, কিন্তু Sangbad Prabhakar Times কি পারে না যে কোনো ট্রাভেল ব্লগিং বা ট্রাভেল সংক্রান্ত কিছু জিনিস যদি তারা ব্লগিংয়ের আকারে তারা যদি তুলে ধরতে পারে তাহলে খুব ভালো হয়, এবং সেই সংক্রান্ত আরও যদি সেই তথ্যসমূহ এবং সেই নিউজ আকারে যদি সেই ব্লগিংয়ের মাধ্যমে তারা যদি আমাদের সামনে দেয় তাহলে আমরা উপকৃত হই। তাদের অনুরোধকে আমরা সম্মান দিয়ে এবং গুরুত্ব দিয়ে আমরা এই অধ্যায় সূচনা করতে চলেছি। আমাদের Mannadar Sundaban সম্পর্কে অনেকেই জানেন, এই চ্যানেলে আমরা এর আগেও দুবার তাদের ইন্টারভিউ নিয়েছি এবং সেগুলো আমরা তুলে ধরেছি। আমাদের অধ্যায় সূচনা হচ্ছে এই Mannadar Sundarban ট্রিপ দিয়েই। আপনাদের কাছে খুব খুশির খবর, এবং আমরা শনিবার দিন সেই ট্রিপে যাচ্ছি। আমার সঙ্গে জয়দীপ থাকছে, আমার সহকর্মী, এবং আমরা আশা করি এবং সেই অধ্যায়টা এত সুন্দর করে আমরা তুলে ধরার চেষ্টা করব। এর আগেও আপনারা দেখেছেন, অনেকেই জানেন যে সুন্দরবনের ইলিশ উৎসব একটা পরিচিতি লাভ করেছে গত কয়েক বছর ধরে। বর্ষার সময় বিভিন্ন ট্যুর অপারেটর এই ট্রিপটা করে থাকে বিভিন্ন রকমভাবে। আমরা এই ট্রিপটার মাধ্যমে শুধু ওই ইলিশ উৎসবকেই হাইলাইট করে আমরা পুরোটা দেখাবো এই রকম নয়, এই সঙ্গেও আমরা সুন্দরবনের প্রত্যন্ত এলাকার সেই জায়গার যে যে জায়গাগুলো ভিজিট করব সেই জায়গাগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা তুলে ধরবো। শুধু তুলে ধরবো তাই নয়, সেই জায়গাগুলোর ইতিহাস আপনাদের সামনে আমরা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সেই জায়গায় গিয়ে মানে একটা বোর ফিল না করেন। অনেকে দেখেছি যে সেই জায়গায় যাচ্ছে, ওই একটা মন্দির আছে, বনবিবির মন্দির, পীরখালির ইয়ে, দোবাঁকি একটা ওয়াচ টাওয়ার, একটা সুধন্যখালি একটা ঘেরার টেট জায়গা, এই কি বাঘ দেখলাম, দেখতে পেলাম না, কিছু ইয়ে করলো না, হতাশ হয়ে আপনারা ফিরে এলেন। শুধু বাঘ দেখার জন্য সুন্দরবন নয়, সুন্দরবনে এমন অত অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আপনাদের বন্ধু সেই জায়গাগুলো না আমরা দেখানোর চেষ্টা করব এবং সেই জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করব। শুধু জঙ্গল মানেই বাঘ, সুন্দরবন মানেই বাঘ, এটা নয়। সেখানে অনেক ভালো ভালো গাছ রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, জল আছে, জঙ্গল আছে, আরও অনেক বিভিন্ন রকম পশু পাখি রয়েছে। সেই জায়গাগুলোকে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। আমরা যাব পাখিরালয়, আমরা যাব সজনেখালি, সেখানে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের একটা এমন এমন জিনিস আছে সেগুলো অনেকে হয়তো দেখেছেন, কিন্তু সেই জায়গাগুলোকে সেইভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেনি বা সেই জায়গাগুলো জানার চেষ্টা করেনি। আমরা সেইগুলো চেষ্টা করব। এখন আসি এই বিষয়টাকে, যে বিষয় বলছিলাম, এই ভিডিও ব্লগ আমরা সংবাদ প্রভাকর টাইমসের ইউটিউব চ্যানেল আমরা এমনভাবে তৈরি করতে চলেছি যেখানে নিউজ ব্লগিং মানে শুধু ব্লগিং মানে শুধু আমি ঘুরলাম, আমি অনিরুদ্ধ, আমার সঙ্গে রয়েছে জয়দীপ, আমাদের মুখ দেখালাম, আমরা সমস্ত কিছু বললাম, আমরা ট্যুর অপারেটরকে দিয়ে কিছু জানালাম, শুধু তাই নয়, আমরা এই ব্লগিংয়ের মাধ্যমে শুধু ট্যুর অপারেটর, ট্রাভেল এজেন্ট শুধু নয়, এখানে এয়ারলাইন যারা কর্তা কর্তা রয়েছে তাদের কথাও আমরা তুলে ধরবো, তাদেরকে তাদের অথরাইজড পার্সনের বক্তব্য আমরা তুলে ধরবো এবং তাদের মুখ দিয়েই আপনাদের কাছে কথা বলাবো। আমরা বলবো না কিন্তু কিন্তু মানে এমন নয় যে আমি সেইগুলো জেনে আমি সেগুলো আপনাদের বলবো, তা নয়। এবং দরকার হলে তাদের নাম্বার আপনাদের দিয়ে দেবো। আমরা যেই যে পার্টিকুলার যে ভিডিওগুলো করব সেখানে ভিডিওতে সেই ডেসক্রিপশান বক্সে আপনাদের সেই নাম্বার থাকবে, আপনারা ইচ্ছা করলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন আপনারা করতে করতে পারবেন, এই ব্যাপারগুলো আপনারা করতে পারবেন। আর এবার যেটা আসি সেটা হচ্ছে শনিবার দিন আমরা যেটা যাচ্ছি, আমরা যাব নৈহাটি থেকে। নৈহাটি থেকে আমাদের যেতে গেলে আমাদের ভোরবেলায় বেরোতে হবে। আমরা চেষ্টা করছি চারটে পাঁচের Naihati local, first Naihati local দিনের সেই নৈহাটি লোকালটায় আমরা ধরার চেষ্টা করছি। এবং সেই নৈহাটি লোকালটা ধরতে পারলে আমাদের সুবিধা হবে এই কারণে, কারণ এমনি ক্যানিং বেশি দূর নয় শিয়ালদা থেকে, এক ঘন্টা সোয়া এক ঘন্টা মতন লাগে, কিন্তু ট্রেনের ব্যাপার তো বুঝতেই পারছেন কখন কি হয়। তা আমরা হাতে সময় নিয়ে একটু আগে থেকে পৌঁছানোর চেষ্টা করব এবং আমরা চারটে পাঁচের নৈহাটি লোকালটা যদি ধরতে পারি তাহলে আমরা হিসাব অনুযায়ী পাঁচটা সোয়া পাঁচটার মধ্যে, সাড়ে পাঁচটার মধ্যে যদি ঢুকে যাই শিয়ালদা, তাহলে পাঁচটা পঁয়তাল্লিশে শিয়ালদা ক্যানিং ফার্স্ট লোকাল আছে, আমরা ওই ট্রেনটা ধরার চেষ্টা করবো। এবং আমরা ট্রেনে যেতে যেতে ট্রেনের ব্লগিং যতটা পারবো আমরা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে থাকবেন, আপনারা প্রত্যেকেই আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটা দেখবেন। এবং আমরা চেষ্টা করব, সবাই তো সুন্দরবন ট্রিপ নিয়ে একটা কম্পাইল্ড একটা ভিডিও করছে, আমরা চেষ্টা করব ডে ওয়ান থেকে day three, day one, day two, day three, তিনটে পার্টে আমরা এই ট্রিপটাকে দেখানোর চেষ্টা করব। আপনারা লক্ষ্য করবেন এবং সমস্ত কিছু করবেন। এবং এই ট্রিপটার আমাদের আয়োজন করছে অরূপ মান্না, মান্নাদা সুন্দরবনের উনি মেন এই ট্রিপের প্রপাইটার, এই ট্রিপের আহ্বায়ক, উনি সমস্ত কিছু করছেন, আয়োজন করছেন। এবং আমাদের যেটা করতে হবে, আমাদের ক্যানিংয়ে পৌঁছাতে হবে। ক্যানিং থেকে ওরা লঞ্চে আমাদের পিক আপ করবে এবং লঞ্চেই আমাদের ব্রেকফাস্ট থাকছে। এর আগে আমি জানিয়েছি লঞ্চে ওরা কি ব্রেকফাস্ট দেয়। লঞ্চে ওরা গরম গরম লুচি, আলুর দম, মিষ্টি এইসব থাকে, তারপরে ফল থাকে, তারপরে আরও মাছ ভাজা এইসব পরপর থাকে। লাঞ্চে তো এলাহি ব্যবস্থা, শুধু ইলিশ নয়, ইলিশের সঙ্গে ভেটকি, চিংড়ি, কাঁকড়া এই তিন দিনের মধ্যে থাকবে, কচি পাঁঠার মাংস ফাংস আরও অনেক কিছু থাকছে, বুঝতেই পারছেন। খাওয়ার তো ব্যাপক ব্যাপক আয়োজন, যেটা ইয়ে আমি আবার বেশি খেতে পারি না, আমার আবার খাওয়ার ইয়ে নেই, কিন্তু আপনাদের দেখানো যতটুকু পারা যায়। আর ঘুরতে গেলে না বেশি খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু বেশি খেলে আবার প্রবলেম হয়ে যায়। কিন্তু জলটা বেশি খেতে হয়, জলটা বেশি খেলে খুব ভালো হয়। আর এইটাই আর কি। আর যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের প্রথম ট্রিপটা ওনারা যেটা পাঠিয়েছেন, ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, আমাদের প্রথম দিন আমাদের লঞ্চে করে আমরা যাব গোসাবা সোনাখালী। ওখানে হ্যামিল্টন সাহেবের বাংলো আছে, যেটা আমরা সবাই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বলে জানি। যদি ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর, যেটা আমি জানলাম, ওখানে দুদিন ছিলেন ওনার আমন্ত্রণে, এবং সেইটা থাকার ফলে উনি ছিলেন বলে ওই জন্য রবীন্দ্রনাথের বাংলো বলেও এটা পরিচিতি হয়ে লাভ করেছে। আর এরপরে ওখান থেকে আমাদের নিয়ে যাবে পাখিরালয়। পাখিরালয়টা ওখানে পাখিরালয়, পাখিরালয়ের ইয়ে রয়েছে, খুব সুন্দর জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। পাখিরালয় থেকে আমরা ওই দিনকে ফিরে আসবো হোটেলে, ওই দিনকে নাইট স্টে ওখানেই হবে। এবং পরের দিন আমাদের মেন প্রোগ্রামটা থাকছে। পরের দিন অনেকগুলো জায়গা, প্রথমে আমাদের সজনেখালি নিয়ে যাওয়া হবে। সজনেখালিতে ওখানে একটা মিউজিয়াম আছে। ওখানে জানতে পারলাম যে মিউজিয়ামে যে দক্ষিণ রায় তৎকালীন সময়ে, সেই দক্ষিণ রায় যিনি জমিদার ছিলেন, সেই দক্ষিণ রায় যে বাঘটিকে মেরেছিলেন সেই বাঘটিকে প্রিজার্ভ করা রয়েছে সেই রকম ইয়েতে এখনও পর্যন্ত। এটা ঐতিহাসিক ব্যাপার এবং ভয়ানক সেই বাঘটি ছিলেন ছিল, সেই বাঘটিকে ওখানে রাখা আছে, মিউজিয়ামে নাকি রাখা আছে। সেই বাঘটি এর আগেও গেছি, কিন্তু এটা এই তথ্যটা আমার কাছে পরে এসছে, পরে জানতে পেরেছি। আর এরপরে ওখান থেকে আমরা সুধন্যখালি যাব, টাইগার রিজার্ভ। ওখানে সুধন্যখালি একটা দেখবার মতন, সুধন্যখালি ওয়াচ টাওয়ার আছে। এবং তারপরে ওখান থেকে পীরখালি, গাজীখালি, সুন্দরখালি, তারপরে আপনার বনবিবি ভাড়ানি, চোরাখালি, তারপরে আপনার ওখান থেকে যাওয়া হবে আপনার ওখান থেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে আমরা চলে আসব হোটেলে। আর তারপরে আমরা পরের দিন আমরা যাব পঞ্চমুখানি বঙ্গোপসাগরের মোহনা, ওখানে মোহনা এবং ওখান থেকে ঝড়খালি বলে একটি জায়গা আছে, সেইখানে ওয়াচ টাওয়ার আছে, ওখানে যাওয়ার কথা রয়েছে। এবং জানি না ওটা কী হবে, ওরা যেটা ইয়েছে মানে বর্ষার জন্য, প্রচণ্ড বর্ষার জন্য অনেকে সেখানে যেতে পারেনি, ওটা করা সম্ভবও হয়নি। আরেকটা জায়গা আছে পার্শ্বেমারি, পার্শ্বেমারি বলে একটি জায়গা, সেখানে সেখানেও ওই একই অবস্থা, প্রাকৃতিক দুর্যোগের কারণে ট্যুর বাতিলও হয়ে যেতে পারে। সেটা এখন তো কিছু করার নেই, ওনাদেরও কিছু করার নেই। এবার পুরোটাই নির্ভর করছে প্রাকৃতিক প্রকৃতি দেবীর উপরে। এবার আমাদের যদি প্রকৃতি দেবী সহায় থাকেন এবং তাহলে আমরা ঘুরতে পারবো, আর আমরা ঘুরতে পারলে আমরা আপনাদের সামনে ভিডিওটাও তুলে ধরতে পারবো। আপনারাও প্রার্থনা করুন, আমরাও প্রার্থনা করছি প্রকৃতি দেবী যদি সহায় হন, এখন সেই দিকেই তাকিয়ে আছি। আর যাক, এই তো ইয়ে রয়েছে, আপনারা সঙ্গে থাকুন। আপনারা যে ভালোবাসা দেখাচ্ছেন, যেভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা চাই আরও বেশি করে আপনারা এগিয়ে আসুন, আরও বেশি করে আমাদের ভিডিও শেয়ার করুন। আর ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করুন। আর আরেকটা কথা, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা নতুন নতুন ভিডিও এখন প্রায় নিয়ে আসবো, আরও ইন্টারেস্টিং অনেক কিছু নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন। প্রতি মুহূর্তে প্রতি সপ্তাহে বেশ কিছু নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে করে থাকলে এবং বটমটাও টিপবেন, ইয়েটা নোটিফিকেশান বটমটা টিপলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও আসলে, এবং সেটা আপনাদের কাছে অনেক উপকারে লাগবে। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্নগুলো করবেন, এবং আমাদের যা যতটুকু সাধ্যের মধ্যে থাকবে আমরা চেষ্টা করব সেই উত্তর দেওয়ার। আর যদি আমাদের এখতিয়ারের বাইরে থাকে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সেই পার্টিকুলার সেই ডিপার্টমেন্ট বলুন, সেই সংস্থা বলুন, তাদের সঙ্গে কথা বলে আমরা সেই উত্তর আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভেরিফাই আমাদের ডিসক্রিপশান বক্সে আমরা মান্নাদা সুন্দরবনের ডিটেলসটা আমরা দিয়ে দিচ্ছি, সেখানে নাম্বার থাকছে। ওরা ট্যুর করছে, ওদের বিভিন্ন রকম ট্যুর হয় সুন্দরবনের উপরে। আপনারা কেউ যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেটা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ও আরেকটা কথা, এই যে সুন্দরবনে আমরা যাচ্ছি, অনেক সময় গিয়ে দেখি না যে প্রকৃতি পরিবেশকে নষ্ট করছে, অনেকে প্লাস্টিকের বোতল ফেলছে জলের মধ্যে, এই নোংরা ফেলে দিচ্ছে, বিস্কুটের প্যাকেট ফেলে দিচ্ছে। এইগুলো আমাদের অনুরোধ, আপনারা যারা যাবেন বা যে কোনো জায়গায়, কোনো ভ্রমণ জায়গায়, যে কোনো জায়গায় করে এগুলো ফেলবেন না দয়া করে, কারণ এটা আমরা তো প্রকৃতিকে ভালোবাসি, আপনারা যারা দেখছেন তারাও প্রকৃতিকে ভালোবাসেন, প্রত্যেকেই পর্যটন প্রেমী, প্রত্যেকেই ভ্রমণ পিপাসু মানুষ। তা আমরা চাই প্রত্যেকে এই জিনিসটা করুন। সবাই যদি ভালো রাখি আমরা পরিবেশটাকে, পরিবেশও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, আমিও সুস্থ থাকবো। ভালো থাকুন।